দেখতে পাচ্ছেন যে আসলে আগুন নিয়ন্ত্রণে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করে যাচ্ছেন। সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি স্বেচ্ছাসেবক টিমও আছে, তার সাথে এলাকার স্থানীয় যারা আছেন তারাও কিন্তু কাজ করছেন। আমরা যতটুকু খবর পেয়েছি যে আজ দুপুর সাড়ে তিনটার দিকে এম রহমান মার্কেটের পিছনের সাইটের একটি দোকানে আগুন লাগে। তারপর থেকে কিন্তু আসলে সাথে সাথে কিন্তু তিন চারটা দোকানে আগুন ছড়িয়ে যায়। খবর পেয়ে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। প্রায় এখন পর্যন্ত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেলেও কিন্তু আসলে কিছুটা আগুন নিয়ন্ত্রণে এসেছে। পুরোপুরি আগুন এখন পর্যন্ত কিন্তু আসলে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বেশ কয়েকটি দোকানের অবস্থা খুবই খারাপ, ভিতরের যা ছিল সব কিছুই কিন্তু আসলে পুড়ে ছাই হয়ে গেছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে বলতে গেলে যে চাঁদনীঘাটের যে রহমান মার্কেট কিংবা আশেপাশে যে কয়েকটি মার্কেট ছিল, এই মার্কেটগুলো কিন্তু আসলে হচ্ছে গিয়ে যে গাড়ির যন্ত্রাংশ, যে গাড়ির যন্ত্রপাতি যেগুলো আছে, গাড়ি মেরামতের করার জন্য যে যে জিনিসের প্রয়োজন হয় সেইগুলো কিন্তু আসলে দোকানপাট কিন্তু এই মার্কেটে কিন্তু এই চাঁদনীঘাট এলাকায় আছিল, কিন্তু আছে, ছিল। আর সেই মার্কেটগুলোতে কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
ওয়াল গরম হয়েছে লাগে আগুন দেওয়ার।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে বেশ কয়েকটি দোকানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে এখনো কাজ করে যাচ্ছেন। আমরা যদিও একটি কথা বলে রাখতে চাই, আজকে বিকেল সাড়ে তিনটার দিকেই কিন্তু রহমান মার্কেটের পিছন সাইডের একটি দোকান থেকেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই তথ্যটি কিন্তু আমাদেরকে এলাকার স্থানীয় একজন স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। তারপর এই একটি দোকান থেকেই কিন্তু আসলে এখন বেশ কয়েকটি দোকানেই আগুন ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তারপরও আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসরা ফায়ার সার্ভিসের টিম কাজ করছে, ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছেন কমিউনিটি স্বেচ্ছাসেবকের একটি টিম। সাথে কিন্তু আসলে এলাকার স্থানীয় যারা ছিলেন তারাও কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। এখন থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট আগেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আমরা ফায়ার সার্ভিসের এক কর্মীর সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন তারা খাওয়া খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু আসলে ঘটনাস্থলে ছুটে এসেছেন এবং আসার পর থেকে কিন্তু অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের যে আগুন নিয়ন্ত্রণে কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শক, এই ছিল চাঁদনীঘাট এলাকা থেকে অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর আমাদের কাছে। দর্শক, Sylhetview টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন, পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhetview টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।